আসসালামু আলাইকুম সবাইকে। আমরা শীতের সময় ফুলকপি, লাউ, বেগুন সহ অনেক সবজির সাথে বা মাছের সাথে কুমড়ো বড়ির ঝোল খেতে অনেক বেশি পছন্দ করি। আর এটার টেস্টটা মাশাআল্লাহ অনেক মজা হয়। বাংলাদেশের অনেক অঞ্চলে এটা অনেক জনপ্রিয় একটা খাবার। শীত আসলেই কুমড়ো বড়ি বানানো ধুম পড়ে যায়। তবে দোকানের কেনা বড়ি থেকে বাড়িতে বানানো বড়ির স্বাদ অতুলনীয়। তবে অঞ্চলভেদে এই বড়ি বানানোর পদ্ধতি কিন্তু আলাদা হতে পারে। আমার বাড়ি হচ্ছে মেহেরপুর জেলাতে, তো সেখানে কিভাবে বড়ি বানানো হয় সেটা আজকে দেখিয়ে দিব। চাল কুমড়ো পেকে গেলে ঠিক এমন টাইপের পাকা মোটা চাল কুমড়ো দিয়ে মূলত চাল কুমড়ো বড়ি বানানো হয়। চাল কুমড়োটাকে এমন দুইটা ফালি করে নিয়ে কেটে নেওয়া হয়। তারপর হচ্ছে কুমড়োর বুকে থাকা যে বীজগুলো থাকে সেগুলো আলাদা করে বাইরে ফেলে রাখা হয়, আর বাকি যে অংশগুলো থাকে সেটা ঠিক এই পদ্ধতিতে পাতলা করে গ্রেড করে নিতে হবে। এটা একটা মাছের আঁশ পরিষ্কার করার একটা যন্ত্র। তো এটা দিয়ে আমরা চাল কুমড়োটাকে ছোট ছোট করে কেটে নিব, বা ছোট ছোট করে কুড়ে যেটাকে বলে, আমরা হচ্ছে এটা দিয়ে কুড়ে নিলাম। ঠিক এই পদ্ধতি ফলো করে আপনারা চাল কুমড়াটাকে করে নিতে পারেন। আর খেতে ফলানো মশকলাইয়ের যে ডাল থাকে বা বিউনির ডাল যেটাকে বলে, তো এটাকে ঝেড়ে বেছে এবং একটা জাতাতে করে ভেঙে এই ডালটাকে রেডি করা হয়। আর এই ডালটা পানিতে করে প্রায় ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমরা অনেক সকালে ভিজিয়ে রেখেছিলাম, সকালে ভিজিয়ে রাখা হয়েছিল। এখন এই ডালটাকে প্রসেস করা হবে। ডাল দিয়ে ডাল ভিজে যখন ফুলে উঠবে তখন বুঝতে হবে ডাল ফুললি ভিজে গেছে, এবং এই সময়ে পানি থেকে উঠিয়ে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। মানে খোসাগুলা ছড়িয়ে নিতে হবে। বেশ কয়েকবার ধোয়ার পর এই খোসা বেরিয়ে যাবে। ঠিক এই পদ্ধতিতে আমরা ধুয়ে ধুয়ে প্রত্যেকটা খোসা বের করে এবং গোটা ডাল বা ফ্রেশ ডাল বেরিয়ে আসে কিছুক্ষণ পর। আর এইটাই হচ্ছে সব থেকে কঠিন একটা কাজ বড়ি বানানোর মধ্যে। আর সাথে কুমড়োর যে ঝুড়িটা ছিল রেডি করা হয়েছিল সেটাতে এখন ধুয়ে নিতে হবে। বেশি বেশি ধোয়া হলে ততই এইটার টেস্টটা ভালো আসবে, কারণ কুমড়োর যে একটা টক ভাব থাকে সেটা চলে যাবে কুমড়োর বড়ি বানানোর পর। আর খেতেও টক লাগবে না যদি বেশি পরিমাণে ধোয়া হয়। যদিও আমি ক্যামেরায় এটা ধারণ করতে পারি নাই। এটা একটা ঝুড়ির মধ্য দিয়ে পানি দিয়ে কুমড়োর ঝুড়িটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এই কুমড়ো বড়ি যেদিন দিতে হবে তার আগের দিন এই কাজগুলো করে নিতে হবে। আমরা আজকে এই কাজগুলো করে নিয়েছি। এক মশকলাইয়ের ডাল আর চাল কুমড়োর মিশ্রণটা হবে এমন যে হচ্ছে ডালের পরিমাণ যতখানি হবে ঠিক তার অর্ধেকের কম পরিমাণ চাল কুমড়োর যে ঝুড়িটা সেটা নিতে হবে, নিয়ে একটা বেটার বানাতে হবে, তবে একটা পারফেক্ট বড়ি আসবে। রাতের বেলা এই মাসকলাইয়ের ডাল আর কুমড়োর এই ঝুড়িটা একসাথে করে অনেকে পাটায় বেটে নেয়, আর সকালবেলায় এই কুমড়ো বড়িটা দেওয়া হয়।
আর যুগের পরিবর্তনে এখন আধুনিক মেশিনে এই দুইটার মিশ্রণ রেডি করা হয়। অনেকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও করতে পারে। আমাদের এলাকায় কুমড়ো বড়ির ব্যাটার বানানোর জন্য মেশিন আছে, সেখানেই সবাই এই কুমড়ো বড়ির ব্যাটার তৈরি করে আনেন। আমরা সকাল সকাল ছাদের উপর চলে এসেছি কুমড়োর বড়ি বসানোর জন্য। আর সকাল সকাল দেওয়ার একটাই কারণ, যাতে সূর্য ওঠার সাথে সাথে সারাদিন রোদটা পায় আর কুমড়ো বড়ি শুকানোর জন্য। আর এই কুমড়ো বড়ির এই ব্যাটারটা যত বেশি মাখানো হবে, মানে মাখিয়ে যত বেশি ফোমি বানানো যাবে, ততই কুমড়ো বড়ি অনেক মজা হবে খেতে আর রান্না করতেও অনেক কম সময় লাগে। আর দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ফোমি তৈরি করে নিতে হবে। আমাদের এলাকায় বড়ি বসানো হয় একটা ময়ের উপর, ময়ের উপর একটা বেত টাইপের একটা জালি বানানো হয়, আর এই জালিটা ময়ের উপর বেঁধে নেওয়া হয়। তারপর এর উপরে আমরা হচ্ছে বড়ি বসাই। ঠিক এই প্রসেসে আমরা এই জালিটার উপর বড়ি বসাই। তারপরে তিন থেকে চার দিন কড়া রোদে রেখে আমরা হচ্ছে শুকিয়ে নেই। তো হচ্ছে এভাবে শুকানোর পর কুমড়ো বড়ি একদমই রেডি হয়ে যাবে। চার দিন পর এই যে আমাদের বড়ি উঠানো হয়েছে, এটা একটু রোদে দিয়ে বক্সে ভরে আপনারা চাইলে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর আমাদের মেহেরপুর জেলায় আমরা ঠিক এই প্রসেসেই কুমড়ো বড়ি দিয়ে থাকি বা বানিয়ে থাকি। আপনারা চাইলে এই পদ্ধতি ফলো করেও কুমড়ো বড়ি বাসায় বানিয়ে নিতে পারেন। আর সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।